আসসালামু আলাইকুম। আশার প্রদীপ এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে মূলত আপনাদের সঙ্গে কথা বলবো বাচ্চার এবং ডিমের অগ্রিম পেমেন্ট এবং অগ্রিম বুকিং নিয়ে। অনেক সম্মানিত কাস্টমার আছেন যারা ডিমের অ্যাডভান্স পেমেন্ট আমাদের দিয়ে থাকেন এবং জিরো বাচ্চার অ্যাডভান্স বুকিং দিয়ে থাকেন। তারা মূলত বিভিন্ন জায়গায় অগ্রিম পেমেন্ট এবং অগ্রিম বুকিং দিতে সংশয় প্রকাশ করেন, কারণ এর আগে তারা লেনদেন করেন নাই এবং অনলাইনে অনেক অসাধু ব্যবসায়ীর কারণে আজকে তারা লেনদেন করতে ভয় পান। তাদের জন্য আমাদের আশার প্রদীপ নিয়ে এসেছে বিশেষ বিশেষ ব্যবস্থা। আমরা বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছি বিগত 2 বছর ধরে এবং মানুষের বিশ্বাস আল্লাহর রহমতে এত সুন্দরভাবে অর্জন করতে পেরেছি যে তারা আমাদের সঙ্গে অগ্রিম পেমেন্ট করলেও তারা দ্বিধায় পড়ে না। যেমন আজকে আমাদের এক সম্মানিত কাস্টমার, নাম সজীব ভাই, কুষ্টিয়া থেকে। উনি 100 পিস দেশি মুরগির অরিজিনাল জিরো বাচ্চা নেবেন, এই জন্য আমাদের 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করেছেন। মাশাআল্লাহ, আমরা পেমেন্ট পাওয়ার সঙ্গে সঙ্গে তার পেমেন্টের স্ক্রিনশট এবং তার আইডির স্ক্রিনশট দিয়ে একটা ভিডিও বানাচ্ছি এবং তাকে আমরা সবসময় আপডেট দিব যে আমরা তার ডিম কখন মেশিনে বসাই, কবে হ্যাচিং হবে, সেই অনুযায়ী তার সঙ্গে আমরা যোগাযোগ করব। মাশাআল্লাহ, আমরা 100 পিস দেশি মুরগি জিরো বাচ্চার জন্য মিনিমাম আমাদের মেশিনে 120 পিস বাছাই করা দেশি মুরগির ডিম দিব এবং সেই ডিম কবে হ্যাচিং হবে তাদের আগে থেকে জানিয়ে দেব। ইনশাআল্লাহ, যেদিন বাচ্চা হ্যাচিং হবে তার আগের দিন তাকে আমরা বলে দেব ব্রুডিং রেডি রাখতে। এরপর আমরা বাচ্চাগুলো আমাদের নিজ দায়িত্বে তার খামারে পৌঁছে দেওয়া পর্যন্ত সকল ধরনের সুযোগ সুবিধা তাকে দিয়ে থাকব। এছাড়াও বাচ্চা ব্রুডিংয়ে দেওয়ার পর আমরা তার লাইফ টাইম সাপোর্ট দিব, যেমন কিভাবে ব্রুডিং করতে হবে, ব্রুডিংয়ে কি ওষুধ দিতে হবে, কখন বাচ্চাকে কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে, খাবার কতটুকু দিতে হবে, বাচ্চা প্যারেন্টস করার জন্য কি দিক নির্দেশনা, সব কিছুই আমরা সুন্দরভাবে তাকে দেখিয়ে দেব। প্রয়োজন হলে খামারে গিয়ে আমরা তার ম্যানেজমেন্ট করে আসবো ইনশাআল্লাহ। আশার প্রদীপ এগ্রো ফার্ম শুধুমাত্র খামারিকে বাচ্চা বা ডিম সরবরাহ করা নয়, এর পরবর্তী তাদের যে সকল সুযোগ সুবিধা বা লাইফ টাইম সাপোর্ট এবং ম্যানেজমেন্ট সম্পর্কিত সকল তথ্য তাদেরকে দিয়ে থাকে। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে দিন রাত 24 ঘন্টা তাদের সেবায় নিয়োজিত থাকে। তাদের যে কোনো জিজ্ঞাসায় আমরা সবসময় আমাদের ফিডব্যাক দিয়ে থাকি। যে কোনো সমস্যায় আমরা তাদের পাশে থাকি সবসময় ইনশাআল্লাহ। মূলত ছোট হোক বড় হোক, সকল খামারির জন্যই আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে সম্পূর্ণভাবে তাদের পাশে থাকার চেষ্টা করি। এই কারণেই আশার প্রদীপ আজ সবার কাছে অনেক প্রশংসিত। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই সৎভাবে ব্যবসা করতে পারি এবং সকল খামারিদের পাশে দাঁড়াতে পারি এবং খামারিদের প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় তাদের সেবা দিয়ে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং বিভিন্ন বয়সী মুরগির বাচ্চা বা বীজ ডিম পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।